একাকিত্ব আসলে মানুষ নয়, তবুও সে এসে বসে থাকে পাশে, চুপচাপ, একদম তোমার মতো করে। সে জানে কখন আমি নিঃশব্দ হয়ে যাই, জানে কোনো কথাটা মুখে আনতে না পারি, জানে কিভাবে ঘুমের ভেতরে থেকেও আমি জেগে উঠি কারো অনুপস্থিতিতে। কখনো মনে হয় একাকিত্ব আসলে এক অদ্ভুত বন্ধু। সে কখনো প্রশ্ন করে না, শুধু তাকিয়ে থাকে এমনভাবে যেন সে জানে আমার সমস্ত না বলা গল্পের শেষ লাইনটাও। লোকজন ভাবে আমি একা, আসলে আমি ভেতর থেকে দুজন, আমি আর আমার একাকিত্ব। আমরা একসাথে কফি খাই, বৃষ্টি দেখি, অচেনা নামগুলো ভুলে যাই। রাতের বুকে হঠাৎ কোনো তারা পড়ে গেলে সে আমার কাঁধে হাত রাখে, বলে, দেখো, হারিয়ে যাওয়া জিনিসগুলোতেও আলো হয়ে ফোটে কখনো। তখন বুঝি একাকিত্ব ভয় নয়, এ এক নীরব ভালোবাসা, যার কোনো প্রাপক নেই, তবুও প্রতিটি শূন্যতা ভরে রাখে মায়ার মতো।